Hello everyone, welcome back to my new blog video. It's me Samia. আমি আজকে রেডি হয়ে যাচ্ছিলাম, আমার একটা বিয়ে বাড়ির ওকেশন ছিল। সো প্রথমে আমি আমার ড্রেস আপটা সিলেক্ট করে নিই, আমি আজকে বিয়ে বাড়িতে কি পরবো। দেন এরপর আমার মেকওভারগুলো আপনাদেরকে দেখাই। আজকে আমার মেকআপটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমে আমি একটা পন্ডসের ময়শ্চারাইজার নিয়ে নিই, এটা আমার ফেসে অ্যাপ্লাই করি খুব সুন্দরভাবে। এই পন্ডসের ময়শ্চারাইজারটা আমার অনেক বেশি পছন্দ। এটা ফেসে অ্যাপ্লাই করার পর মেকআপটা অনেক সুন্দর বসে, দেন মেকআপটা সেট হয়। প্রথমে আমি ময়শ্চারাইজার ইউজ করে নিই আমার ফেসে খুব সুন্দরভাবে। তারপরে আমি কোনো সিরাম ইউজ করি না, প্রথমে এই পন্ডসের একটা জেল বলা যায় এটাকে, সেটা আমি ইউজ করি। এরপর আমি সুন্দরভাবে একটা ফাউন্ডেশন ইউজ করব, যেটা ফেয়ার লাভলি বিবি ক্রিম বলে। এটা শেডটা এত বেশি সাদা দেওয়ার সাথে আমার পুরো এক পাশটা দেখেন এত বেশি সাদা হয়ে গিয়েছিল। তারপর আমি সুন্দরভাবে মুছে নিই। আসলে কাজের সময় কিছুই পাওয়া যায় না, এটা একদম সত্যি কথা। আমি আমার তুলিটা একদমই পাচ্ছিলাম না, এদিকে বিয়ে বাড়িতে যাব, লেট হয়ে যাচ্ছিল। এমনি আমরা অনেক বেশি লেট, এখন বাজছিল প্রায় 2:30, মেবি 2:30 বেজে গিয়েছিল। আমরা অনেক বেশি লেট করে ফেলি। সো এরপর আমি সুন্দরভাবে আমার ফেসে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিলাম। এরপর আমি আমার ফেসে একটা লুজ পাউডার, যেটাকে বলে মেকওভারে লাগে, আমি এখানে পন্ডসের পাউডারটা ইউজ করছি, যদি মেকআপটা উঠে না যায়, সুন্দরভাবে সেট হয়। এরপর দেখেন আমার স্কিনটা ফাউন্ডেশন দেওয়ার পর একদম কত বেশি সুন্দর লাগছে। এরপর আমি এখানে পাউডারটা দিয়ে দেব, তাই পাউডারটা খুঁজে নিচ্ছিলাম। এই যে আমি পন্ডসের পাউডারটা সবসময়ের জন্য ইউজ করি। এরপর পাউডারটা আমি আমার চোখের বা আমার স্কিনের যেসব দাগ আছে ওগুলো রিমুভ করার জন্য আমি পাউডারটা নিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে কনসিলার দিয়েও আপনাদের দাগ রিমুভ করতে পারেন। সো আমার কাছে পাউডারটাই বেশি ভালো লাগে। সো আমি পাউডার দিয়ে আমার মুখে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। দেখেন আমার ফেসটা একদম কত বেশি সেট হয়ে গিয়েছে। এরপর আমি আমার এক আইশ্যাডো নিয়ে নিই। আইশ্যাডোটা আমি আসলে এখানে 24টা কালারের আইশ্যাডো আছে। আইশ্যাডোর উপরেই দেওয়া ছিল একটা ফেস পাউডার, সেটা আমি আগে চোখের উপরে অ্যাপ্লাই করে নিই। আসলে এটা চোখে দেওয়ার জন্যই, যেহেতু শ্যাডোটা চিকচিকি একটা শ্যাডো, সেহেতু সেই চিকচিকিগুলো উঠে না যাওয়ার জন্যই মেবি এই উপরের একটা ফেস পাউডার ওরা দিয়ে দেয়। সো আমার এই শ্যাডোটা অনেক বেশি পছন্দ।
বিয়ে বাড়িতে গেলেই চিকচিকি শ্যাডোটা অনেক বেশি স্যুট করে ড্রেস আপের সাথে। তারপরেই তো আমার 24 কালার শ্যাডোটা দেখতে পাচ্ছেন, 24 শ্যাডো আছে এখানে। এখান থেকে আমি একটা চুজ করে নিই। আমার ড্রেসের কালার যেহেতু পিঙ্ক, সেহেতু আমি একটা পিঙ্ক বললে চলে, অনিয়ন কালার বললেও চলে। তো দেখেন আমি সুন্দরভাবে মানে দিতে পারছিলাম না শ্যাডোটার জন্য, দেন আমি হাত দিয়ে অ্যাপ্লাই করে নিই, এটাতে আমি বেশি কমফোর্টেবল মনে করি। তারপর দেখেন আমার চোখটা সুন্দর লাগছে না। তারপর দেন সেম ভাবে আমি এই পাশেও অ্যাপ্লাই করে নিই। তারপরে এই তো আমি আবার হাত দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। আসলে হাত দিয়ে যাদের হাত নাই ওরা বলতে গেলে কেমনে যে কাজ করে অনেক বেশি অচল হয়ে যায়। তারপরে আমি সুন্দরভাবে আমার শ্যাডোটা সেট করে নিলাম। এরপর আমাকে কেমন লাগছে বলেন। আপনাদের সাথে আজকে আমি আমার মেকওভারটা শেয়ার করতেছি, সো সবাই আমার ভিডিওটা দেখবেন। এরপর আমি লিপস্টিকটা যেহেতু একটু ডার্ক কালার দিব, সেহেতু আমি আমার জামার সাথে ম্যাচিং করে পিঙ্ক কালারটা দিয়ে দিচ্ছিলাম। নোট কালার লিপস্টিকগুলো আমার অনেক বেশি পছন্দ, কিন্তু আমার সাথে আসলে আমাকে নোট কালার লিপস্টিকটা একদমই মানায় না। সো তারপরে আমি পিঙ্ক কালার লিপস্টিকটা দিয়ে দিই। এরপর আমি একটা আইলাইনার ইউজ করব, ল্যাকমের আইলাইনার। ল্যাকমের জিনিসগুলো আসলে আমার অনেক বেশি ভালো লাগে। ল্যাকমের কাজল, ফাউন্ডেশন, দেন আইলাইনার। এরপর আমি আইলাইনারটা অ্যাপ্লাই করব, বাট ব্যাক ক্যামেরায় আমি এভাবে আইলাইনার আসলে অ্যাপ্লাই করতে পারি না। একদম আইলাইনারটা আসলে খুব রিস্ক সহকারে দিতে হয়, সেহেতু আমি দেখেন আমার আইলাইনারটা দিয়ে দিয়েছি। আইলাইনারটা কিন্তু অনেক ধৈর্যের একটা পরীক্ষা বলতে গেলে, একটু বাঁকা হয়ে গেলে একদম পুরো চোখ কালি হয়ে যাবে জাস্ট। এরপর আমি একটা হাইলাইটার ইউজ করি, মানে মেকআপের যেটা শেষ পয়েন্ট বলা যায়। হাইলাইটারটা ইউজ করলেই মেকআপটা অনেক বেশি গ্লো দেয়, মানে লাইটিং হয় এক প্রকার। পিছনে আমার নানি চলে এসেছিল, আমার ভিডিওতে আমার নানিও চলে এসেছে। দেন আমি যে হাইলাইটারটা একটু সেট করে দিই, যদি আমার স্কিনটা একটু গ্লোয়িং হয়, লাইটিং দেয়। হাইলাইটারটা আসলে লাইটিং এর জন্য ইউজ করে। এরপর আমি সেটিং স্প্রে দিয়ে দিই আমার মুখে, যেহেতু আমি রোদ্রে যাব, আমার মেকআপটা সেট থাকার জন্য আমি এই স্প্রেটা ইউজ করে থাকি। এটা দিলে ফেস একদম মেকআপ যেমন আছে তেমনই রয়ে যায়। সো আমি আমার হাতের মেহেদিগুলো একটু দেখছিলাম। এই তো আমি আজকে মেকআপটা সুন্দরভাবে সেরে ফেললাম। দেন আমি এবার ড্রেস আপে চলে যাব। দেন আমি ড্রেস আপটা পরে চলে আসি। আমার চোখ, আইলাইনার, লিপস্টিক কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস জানাবেন। সো এই তো আমার ফাইনাল লুক বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তারপর আমি আমার অর্নামেন্টসগুলো পরে নিই। প্রথমে আমি আমার কানের দুলটা কানে সেট করে নিই, এরপর আমি চুলগুলো ছেড়ে দিচ্ছিলাম। যেহেতু বাইরে এত বেশি গরম, আমি বাসাতেই ঘেমে যাচ্ছিলাম, জানি না বাইরে গেলে আমার কি হবে। তারপরেই তো আমি সুন্দরভাবে রেডি হয়ে গেলাম। এনে একটু ভিডিও শুট নিয়ে নিচ্ছিলাম আপনাদের জন্য। আমার লুকটা আজকে কেমন লাগতেছে বলেন তো গাইস। এরপর আর কি আমি একটু রং ঢং করে এখন আমি চলে যাব বিয়ে বাড়িতে, যেহেতু আমরা এমনিতে অনেক বেশি লেট করে ফেলছিলাম। এরপর আমি সুন্দরভাবে আমার ফেসটা ভালোভাবে দেখছিলাম। আজকে মেকআপটা সব মিলাই আমি আজকে পিঙ্ক লিপস্টিক দিয়েছিলাম। এরপরেই তো আমরা বের হয়ে যাই বাহিরে। দেন বাহিরে গিয়ে দাঁড়াই থাকি, বাট অটো পাই না। যখনই মানে কোনো ইম্পর্টেন্ট বা অনেক কাজের জন্য যেতে লাগবে, তাড়াহুড়ো আছে, তখনই অটো পাই না। ফাইনালি আমরা একটা অটো পেয়ে যাই। আমার অনেক বেশি গরম লাগতেছিল। দেন এই তো আমরা গন্তব্যে পৌঁছে যাই। আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি। এরপর আমার বোনকে আমি ফোনটা দিয়ে দিলাম আমার একটু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। তারপরেই তো ভিতরটা দেখেন কত সুন্দর সাজিয়েছিল, ডেকোরেশনটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। এরপর আমরা সবাই মিলে ভিতরে ঢুকে যাই। দেখতেই পাচ্ছেন কত চারটা শেডে ওরা এরকম করে সাজিয়েছে বাইরেটা। তারপর ভিতরে যাওয়ার পর এত সুন্দর লাইটিং, যাদের বিয়া তারা আমাদেরকে চিনতে পারে, সো তাদের সাথে হাই হ্যালো দিয়ে ভিতরে চলে আসি। এখানে সেলফি পয়েন্ট ছিল, অনেক সুন্দর সুন্দর সেলফি পয়েন্ট। তারপর আমি ভিতরে ঢুকে বউকে একটু দেখি, ওয়াও, জাস্ট ওয়াও, হোয়াইট কালারের মধ্যে জাস্ট অনেক বেশি ফুটছিল, এত বেশি সুন্দর লাগছিল। হোয়াইট কালারটা আসলে অনেক বেশি সবাইকেই মানায় কম বেশি। সো আমি এখানে গিফটটা দিয়ে দিচ্ছিলাম। আমারও ইচ্ছা আছে, আমারও হোয়াইট কালার পছন্দ, কিন্তু জানি না এখন কি হবে বাকিটা। হোয়াইট কালার পরলে আসলেই অনেক বেশি সুন্দর লাগে। দেন এরপর কি আমি গিফটটা দিয়ে তাড়াহুড়া করে চলে যাচ্ছিলাম খেতে, যেহেতু আমরা অনেক বেশি লেট ছিলাম। এই তো আমাদের টেবিলে প্লেট দিয়ে দিয়েছে। দেন আমি পোলাওটা সার্ভ করে সবাইকে দিয়ে দিয়ে আমি নিয়ে নিয়েছি। এরপর আমাদের রোস্ট চলে এসেছে। এরপর টিক্কা দিয়ে দেয়। টিক্কাটা আমার অনেক বেশি ফেভারেট, বাসায় আমি এই টিক্কাটা বানাই খাই। দেন বিয়ে বাড়িতে গেলেও এটা আমার অনেক বেশি পছন্দের। সো এখানে মাংস দিয়ে দিয়েছে, আমি এখানে 2 পিস মাংস নিয়ে নিয়েছিলাম।
যেহেতু ওয়েদার অনেক বেশি গরম, অত বেশি বিফ খাওয়া একদমই ঠিক না। আমার বোনের একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। সো এই তো খাওয়া দাওয়ার পরে আমি টিক্কাটা প্রথমে খেয়েছিলাম, দেন আমাদের জর্দা চলে আসে, জর্দাটা আমি খেয়ে নিচ্ছিলাম। অনেক বেশি মজা হয়েছিল খাবারগুলা, বেশি অয়েল ছিল না খাবারে, স্পাইসি ছিল, অনেক বেশি মজাদার ছিল। সো এই তো আমার বিয়ে বাড়ির ভিডিও, ঈদের পরে আমার বিয়ে বাড়ির ভিডিও, খাওয়া দাওয়া সব মিলাই এই তো বেশ। আমি এখন হাতটা আমার ওয়াশ করে নিলাম, দেন আমরা এখন চলে যাই বাসায়। ফাইনালি একটা অটো পেয়ে যাই, আমরা উঠে যাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওকে, ডান।